Hello everyone, assalamualaikum. Welcome to Muddasir mom lifestyle channel থেকে আমি হেনা বলছি। আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। কে কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। কে কোথায় আছেন কমেন্টে জানাবেন। আজ সকাল সকাল বারান্দা থেকে ব্লগটা শুরু করলাম। তো বারান্দায় গেলাম, পাখিগুলিকে খাবার দিলাম। খাবারগুলো খাবারগুলো খাবার দিতে দিতে দেখি হঠাৎ করে মুদাসসির কান্না করতেছে। তো মুদাসসিরকে নিয়ে আমি খিচুড়ি রান্না করতে যাব, যে খিচুড়ি রান্না করতে গেলাম। ভাবলাম মুদাসসিরকে খিচুড়ি রান্না বসাই দিয়ে তারপর আবার বারান্দায় আসি। কিন্তু এদিকে একটা এমন একটা ঘটনা ঘটছে, কি বলবো আপনাদের, মনটা সকাল সকাল অনেক খারাপ হয়ে গেল। সকালবেলা যখন পাখিকে খাবার দিচ্ছিলাম, ঠিক ওই সময়ে পাখিকে খাবার দিয়ে খাঁচার যেই গেট ছিল ওইটা আমি বন্ধ করতে ভুলে গেছি। মুদাসসির কান্না করছে, তখন আর আমার এত কিছু খেয়াল ছিল না। তো ওকে ধরতে আমি এসেছি, এদিক দিয়ে ধরতে এসে আমি খিচুড়ি বসাই দিতে কাজ করতেছিলাম। কিছুক্ষণের পর আমি যখন বারান্দায় গেছি, চলে গেছি, তখন দেখি একটা পাখি উড়ে চলে গেছে। বিশ্বাস করেন মনটা আমার এত খারাপ হয়ে গেল, কি বলবো আপনাদের সাথে একটু শেয়ার করতেছি। তো সকাল সকাল মুদাসসিরের বাবা লাউ শাক, লাল শাক এগুলো নিয়ে আসছে। তো আমি আজকে ভাবলাম শাক সব কেটে কুটে এদিকে ডিম সিদ্ধ বসাই দিছি। ভাবলাম বাবা ছেলে ডিম সিদ্ধ খাবে আর ভুনা, ডিম ভুনা করবো আজকে দুপুরবেলা। তো যেমন কথা তেমন কাজ, শাক কেটে কুটে যে বসাই দিছি দুপুরে রান্না। একদিকে লাল শাক হচ্ছে, অন্যদিকে ভাত বসাই দিছি। এখন শীতের দিন, বেলা এমনিতেই ছোট, কাজ করে শেষ করা যায় না, তাই একটু তাড়াতাড়ি বসাই দিলাম। ছোট বাচ্চা নিয়ে আসলে কাজ করতে খুবই কষ্ট হয়ে যায়। এই যে দুইটা ডিম খাওয়া হয়ে গেছে আমাদের। সকালে তো দুইটা ডিম ছিল, ভুনা করে নিলাম।
এদিকে মুগ ডাল ভেজে ভালো করে ভেজে একটু ধুয়ে তারপরে যে বসাই দিছি। আজকে ভাবছি মুগ ডাল খাবো, তো মুদাসির তো মুগ ডাল পছন্দ করে, দিলে একটু খায়। এই তো রান্না কমপ্লিট, দুপুরের খাবার প্রস্তুত হয়ে গেছে। তবে যাই করি পাখির জন্য মনটা খুবই খারাপ। এখন এই যে সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যার জন্য দুইটা পিঠা নাস্তা, মুদাসিরের জন্য নাস্তা রেডি করছি।